সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার ফাইভে তোমরা যারা এমডিসি কোর্সে পড়ছো, তোমাদের বাংলা সিসি সেভেন পেপারটি রয়েছে, অর্থাৎ বাংলা কথা সাহিত্য ওয়ান। এই পেপার থেকে আজকে ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের প্রথম মডিউল ওয়ানে রয়েছে কপালকুণ্ডলা উপন্যাস এবং মডিউল টুয়ে পদ্মা নদীর মাঝি, এবং মডিউল থ্রিতে তোমাদের যে গল্পগুলো রয়েছে আজকে ভিডিওতে সেই গল্পগুলো থেকেই কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন দেব তোমাদের জন্য। আশা করি খুব ভালো হবে এগুলো। প্রথমে তোমাদের দেনা পাওনা গল্প থেকে কিছু শর্ট প্রশ্ন দিচ্ছি, এরপরে তোমরা তোমাদের মডিউল থ্রিতে যে গল্পগুলো রয়েছে বেশিরভাগ গল্পগুলো থেকেই আজকে ভিডিওতে তোমাদেরকে শর্ট প্রশ্নগুলো দিচ্ছি। তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে একটু চোখ বুলিয়ে যাও এই শর্ট প্রশ্নগুলো। সবার প্রথমেই তোমাদের দেনা পাওনা গল্প থেকে কিছু শর্ট প্রশ্ন দিয়ে দিচ্ছি। সবার প্রথমে তোমাদের দেনা পাওনা থেকে দিলাম, এরপরে তোমাদের অতিথি গল্প থেকে কিছু শর্ট প্রশ্ন দেব, তোমরা ভালো করে একটু দেখে নাও প্রশ্নগুলো। সময়ের অভাবে তোমাদের মডিউল ওয়ান এবং মডিউল টু থেকে শর্ট প্রশ্নগুলো আমি আপলোড করে দিতে পারলাম না, তোমরা একটু পড়ে যেও। আগামী সেমিস্টারগুলোতে তোমাদের একদম প্রথম থেকেই সমস্ত প্রশ্ন উত্তর আমি আপলোড করে দেব। নিউ সিলেবাস হওয়ার কারণে একটু প্রশ্ন উত্তর রেডি করতে একটু সময় লাগছে, বিভিন্ন বিষয় রয়েছে তো তাই একটু দেরি হচ্ছে। তোমাদের অতিথি গল্পের পরে তোমাদের মেঘ ও রৌদ্র যে গল্পটা রয়েছে এই গল্প থেকে শর্ট প্রশ্ন দিচ্ছি, তোমরা দেখো। মেঘ ও রৌদ্র এগুলো থেকে শর্ট প্রশ্ন বেশি নেই, তাও যেগুলো আমার মনে হয়েছে ইম্পর্টেন্ট সেগুলো তোমাদেরকে আমি আপলোড করে দিলাম। এরপরে মণিহারা গল্পটা রয়েছে, মণিহারা গল্পের পরে রয়েছে ল্যাবরেটরি। গল্পটা ভীষণ বড় একটা গল্প, তাও যেগুলো ইম্পর্ট্যান্ট রয়েছে একটু অবশ্যই তোমরা দেখে যাবে। ল্যাবরেটরির দায়িত্ব কাকে দেওয়া হয়েছিল, নন্দকিশোরের স্ত্রীর নাম কি ছিল, হুম এরপরে তোমাদের দেব শুভা গল্প থেকে শর্ট প্রশ্ন। তোমাদের শুধুমাত্র নিশীথে এবং একরাত্রি এই দুটো গল্প থেকে শর্ট প্রশ্ন সময়ের অভাবে আমি আপলোড করতে পারলাম না, যতটা পারলাম তোমাদের আমি আপলোড করে দিলাম। অবশ্যই তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে শর্ট প্রশ্নগুলো একটু দেখে যাবে। সবাইকে নমস্কার।